TIMS authentic food রিভিউতে আপনাকে স্বাগতম। আজ চলে আসলাম সিরাজগঞ্জে। কি আর করতে, আজ খাবো গোলাম এবং রাজার হোটেলে ফ্রেশ মাছ, volanath মিষ্টান্ন ভাণ্ডারের pantoa এবং solop এর মাঠা ও ঘোল। jamuna র তীরে গোলামের হোটেল বেশ ভাইরাল, কিন্তু তার পাশেই রাজার হোটেলেও আছে কিন্তু একই রকম ঝলক। তাই আজ এই দুই হোটেলের রান্না নিয়েই হবে আসল তথ্য ফাঁস।
এটা হচ্ছে বাগার মাছ, 350, 350।
জি ভাই, এটা বাগার মাছ, 16.5 কেজি ওজন।
আচ্ছা, 16.5 কেজি ওজন।
আর এটা হলো বোয়াল মাছ ভাই, 1 কেজি 700 গ্রাম ওজন।
1 কেজি 700, এটা তো বড় না অত।
জি, ওটা হলো 200 টাকা পিস।
এটা কত এটা পিস? তাও 200 টাকা পিস।
এটা হলো বাইম মাছ, এটা 200 টাকা। এটা গাং গাইরা, এটাও 200 টাকা।
গাং গাইরা নাকি?
গাইরা মাছ, গাইরা বাসা, হ্যাঁ বাসা গাইরা, এটাও 200 টাকা।
গাইরা মাছ, বাসা বা গাইরা। হ্যাঁ হ্যাঁ,
আর মাছ এটা 150 টাকা। সাতক্ষীরার চিংড়ি এটা 150। নদীর পিয়ালি মাছ 100 টাকা।
আচ্ছা,
কাতল মাছের মুড়িঘণ্ট 120 টাকা ভাইয়া। নদীর চিংড়ি এটা 200 টাকা।
হ্যাঁ।
সোনালী মুরগি সবাই দেশাল কবে আছে, কিন্তু আমরা সোনালি সোনালি কবেছি, 120 টাকা। আর এটা হলো কালো বোনা গরুর মাংস ভাই, এক প্লেট 160 টাকা।
আর গরু?
আর হাফ প্লেট হলো 90 টাকা।
আচ্ছা আচ্ছা, 90, 160।
160
160-এ কয় পিস?
4 পিস, 4 পিস 160, 3 পিস হইলো 2 পিস, 4 পিস হইলো আপনার 3 পিস হলো সলিড গোস্ত, 1 পিস হাড়।
4 পিস। আর 90 হ্যাঁ।
মানে একজন খাবার শখ হয়েছে, সে হইলো।
কি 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 করলে টাকা দেওয়া লাগবে?
খাবার মানে স্বাদ না লাগলে টেহা দেওয়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, তো অবশ্যই।
এটা কাতল মাছের মুড়ি ঘন্ট, এটাই বেশি টেস্ট লাগে।
আচ্ছা, আমি এখন ওদিকে ভিডিওটা করে এখানে নিব, এখান থেকে মাছ নিব আমি। আসছি।
এতক্ষণ দেখলেন রাজার হোটেলের পরিবেশনা, এখন দেখব গোলাম হোটেলের খাবারের ধরন। এই দুই হোটেলের রান্নার আইটেমসে তেমন কোনো পার্থক্য নেই, আর প্রত্যেকটি খাবারের দাম সমানই। গোলাম হোটেলের প্রত্যেকটি রান্না একটু ভুনা টাইপের হলেও কয়েকটি খাবারের স্বাদ রাজার হোটেলে বেশি ভালো লেগেছে। রাজার হোটেলে খাবারগুলি ছিল সুসজ্জিত, তবে গোলাম হোটেলে খাবারের এই বেহাল অবস্থা দেখে ভুল বুঝবেন না। golam hotel ভাইরাল জন্য ওনার খাবার প্রায় শেষ। হোটেলে আসার আগেই অনেকেই বলছিল, যান খেয়ে আসেন, অনেক তেল, গ্যাস নিশ্চিত। আরে ভাই, ভালো রান্নার মূল মন্ত্র হলো পেঁয়াজ আর তেল যত দিবেন রান্না তত মুখরোচক হবে। ভাইরাল জন্য আমার প্রত্যেক বন্ধুরা গোলাম হোটেলে গরুর মাংস, চিংড়ি, ছোট মাছ এবং বাছা মাছ নিয়ে আগেই খেতে বসলো। আমি মাছ পাগল জন্য রাজার হোটেল থেকে বাঘার, বোয়াল, বাছা এবং কাতল মাছের মুড়িঘণ্ট নিয়ে আসলাম। ও হ্যাঁ, গোলাম হোটেল থেকে নিলাম আইর মাছ। এই মাছগুলি প্রত্যেকটি আসলেই অনেক ফ্রেশ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দুই হোটেলের মাছের তরকারিগুলোকে আমি 10-এ 7 দিব।
এমন না যে রান্নার স্বাদ খারাপ, আসলে আমার বাড়ি এবং আমার কিছু আত্মীয় কাছের মানুষের বাড়ি এবং অনেক হোটেলে 10-এ 8, 9, 10 পাওয়ার মতো রান্না আমি খেয়েছি, তাই এই 10-এর স্বাদ দেয়া। প্রচুর সেলের কারণে এই রান্নাগুলো কম সময় পেয়েছে। যেমন এক তরকারির সিম কম সিদ্ধ ছিল, এমনকি গোলাম হোটেলের গরুর মাংস একেবারেই সিদ্ধ ছিল না। তবে স্পেসিফিকভাবে বললে রাজার হোটেলের মুড়িঘণ্ট 10-এ 10 পাবে, এক কথায় অসাধারণ। আর প্রথম দিকে রাজা চাচা নিজেও এই মুড়িঘণ্টের প্রশংসা করেছিলেন, কথার কিন্তু যথার্থতা ছিল। রান্নার আগে সবজিগুলো আলাদাভাবে তেলে ভেজে এবং রান্নার শেষের দিকে একটু কম আঁচে তরকারিগুলো জাল দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এই কাজগুলো করলে মার্কটা আরও বেশি দিতাম। ও হ্যাঁ, এত ভাইরাল চিংড়ির কথা বলতেই তো ভুলে গিয়েছি। ওরা চিংড়ি রান্নার আগে চিংড়িগুলো তেলে ভেজে একেবারে ফ্রাই করে ফেলে, তাই স্বাদটা আমার কাছে মচমচা চিংড়ি ফ্রাই ছাড়া তরকারি মনে হয়নি। এটা আমার একান্ত ব্যক্তিগত সমস্যা হতে পারে, because I love fish fry but not in curry. তবে একসাথে এত বাহারি, সুস্বাদু এবং ফ্রেশ মাছ আপনি আর কোথাও পাবেন না, তাই এজন্য আপনাকে গোলাম এবং রাজার হোটেলে অবশ্যই আসতে হবে। বাট পার্সোনালি I recommend মুড়ি ঘন্ট ফ্রম rajar hotel. তাছাড়া গোলাম এবং রাজা চাচার হাসি এবং ওনাদের ব্যবহার একেবারেই অসাধারণ। I really love them. ঝাল খাবার তো খেলাম, এখন মিষ্টি খাবার পালা। তাই চলে গেলাম volanath মিষ্টান্ন ভাণ্ডারে। মুখে দিলে হারিয়ে যায় এই কথাটি শুনতে শুনতে বিরক্তি এসে গেছে, কিন্তু এই কথাটি এই প্রথম সত্য প্রমাণিত করলো ওদের pantoa. ওদের নিজেদের বানানো ঘি দিয়ে ওরা pantoa আর ছানার জিলাপি বানায়। ওদের ছানার জিলাপিটা যে বেস্ট সেটা বলবো না, তবে pantoa একেবারে আলাদা মিষ্টি। এর মিষ্টি স্বাদ কিছুটা কম জন্য আর অনেক ঘি দিয়ে রান্না আর তুলতুলে হওয়ার জন্য pantoa এক আলাদা কাতারে স্থান পেয়েছে। তবে pantoa যদি আপনি বাড়ি নিয়ে যান, ঘি দেওয়ার জন্য পরে মিষ্টিটা আর ভালো লাগবে না, কারণ ঘি দিয়ে রান্না যে কোনো জিনিসই ঠান্ডা হলে আর ভালো লাগে না। এত প্রশংসা করার পরেও ভোলানাথের মিষ্টি এবং ঘিকে আমি 10-এ 7 দিব, কারণ রাজশাহীর নবরূপের ঘি মিষ্টি এবং বগুড়ার এশিয়ার মিষ্টি এখন অবধি খাওয়া আমার কাছে সেরা মিষ্টি। সবশেষে মনটা ঠান্ডা করার পালা, চলে এলাম solop এর মাঠা আর ঘোল খেতে। অনেকগুলো হোটেলের মধ্যে বাছাই করলাম বিখ্যাত খালেক ও মালেকের হোটেল। ওদের মাঠা আর ঘোল প্রায় একই স্বাদের, 10-এ 8 তো দিতেই হবে। তবে শুধু মাঠা আর ঘোল খাওয়ার জন্য আপনি এত দূরে না এসে বাড়িতেও বানিয়ে খেতে পারেন। তাই আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখে শুনে ভালো ও মজাদার খাবার খান। আল্লাহ হাফেজ।